আসসালামু আলাইকুম, welcome to my another blog. বারান্দায় বসে বসে গাজর খাচ্ছিলাম আর পাশের গাছের আমগুলো দেখতেছিলাম। এত পরিমাণে লোভ লাগতেছে, আমার যে লোভ লাগতেছে তা না, যদি আপনারা দেখেন তবে আপনাদেরও লোভ লাগবে। বারান্দা থেকে আসছিলাম আর ভাবতেছিলাম আমার তো পরশু দিনে এক্সাম আছে, মানে আমার ইনকোর্স এক্সাম কলেজের, আর এখনও আমি একটা বইও কিনি নাই। আর আমার তো মনে হয় শুধু আমি কেন, ন্যাশনালের যতগুলো স্টুডেন্ট আছে সবাই তাই করে, মানে এক্সামের একদিন আগে বই কিনে তারপরে এক্সাম দেয়। এরপর আমি রেডি হচ্ছিলাম বাইরে যাব বলে, আর এদিকে তো মিকির একদমই সহ্য হচ্ছে না, মানে ও বুঝে গেছে যে ওরে রেখে আমি বাইরে যাব। ও তো রীতিমতো খামচা খামচি শুরু করে দিয়েছে। তারপরে আমি ওরে বাইরে বের করে দেই।
কে ওইটা? আসতে দিব না তো, মানুষ এত দুষ্টুমি করে, দরজার ওই পারে থাকতে হবে, আসতে দিব না। কে ওইটা? মিকি? ভেতরে আসবা?
এমন মাসুম চেহারা দেখে কার না মায়া লাগবে বলুন তো, ঠিক তেমনই আমারও লাগছে। তারপরে ওরে রুমে রেখে আমি চলে যাই বই কিনতে। আমি যে শুধু একা বই কিনবো তা না, আমার ফ্রেন্ডেরও এখনও কেনা হয় নাই, ওরেও বলছি আসতে। ও এতক্ষণে মনে হয় চলে আসছে। বাই the way, আমি ভয়েস দেওয়ার সময় পাশ থেকে আমার বিড়ালটা মিউ মিউ করতেই থাকে, সো সেটা আপনারা একটু ইগনোর করবেন। আর আমার বিড়ালটাও প্রচুর পরিমাণে দুষ্টু, আর দুষ্টু বললেও ভুল হবে, সে অনেক প্লেফুল একটা বাচ্চা। আর ও যে একটা ফিমেল ক্যাট সেটা দেখলে কেউ বিশ্বাসই করবে না, তার বিহেভিয়ারগুলো সব একদম একটা মেল ক্যাটের মতো। যা হোক, ওর দুষ্টুমিগুলোর জন্যই হয়তো ওর প্রতি এতটা মায়া কাজ করে। আর আমার বিড়াল নিয়ে যে একটা কথা বলবে তাকে আমার একদমই সহ্য হয় না। এরপর দেখতে দেখতে চলে আসছি সেউজ গাড়িতে। তো এসে দেখেও আমার জন্য অনেকক্ষণই ওয়েট করতেছিল, মানে আমারই একটু লেট হয়ে গেছে। তারপরে ওরে ওখান থেকে উঠিয়ে নিয়ে চলে যায় কামার গাড়ির দিকে। আর কলেজ রোডের এই রাস্তাটা কার কার ভালো লাগে বলুন তো? আমার তো রীতিমতো অনেক বেশি ভালো লাগে। তো চলে আসছি কামার গাড়িতে। তো কামার গাড়ি এসে এখানে ট্রেন আসবে জন্য ব্লক লেগে গেছে, তো এখানেই বসেছিলাম অনেকক্ষণ। রিক্সায় উঠে রিক্সা ভাড়া হাতে নিয়ে বসে থাকার অভ্যাস কার কার আছে কমেন্ট করতে ভুলবেন না। বসে থাকতে থাকতে এর মধ্যে ট্রেনটাও চলে আসছে, আর আমি রিক্সায় বসে ট্রেন চলেছে ট্রেন চলেছে কবিতাটি বলতেছিলাম আর হাসতেছিলাম। মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য সেই ছোটোবেলায় চলে গিয়েছিলাম, আর পাশ থেকে মানুষ তাকিয়েও ছিল, এজন্য কবিতাটি থেমেই দিলাম। এর মধ্যে ট্রেনটাও চলে গিয়েছে আর রাস্তাটাও ক্লিয়ার। তো সামনে যে বইয়ের দোকানটি ছিল ফার্স্টে আমরা ওখানেই গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখি সবগুলাই নতুন বুকস, আর আমরা নিব পুরাতন। আমাদের ইনকোর্স এক্সামটা চালিয়ে নেওয়ার জন্য পুরাতন বই দরকার, যেহেতু এখনও থার্ড ইয়ারের এক্সাম চলমান। আমরা যে সাজেশনটা নিব সেটা এখনও আসে নাই, ঈদের পনেরো দিন পর আসবে। এই জন্য ভাবলাম পুরাতন বইগুলোই নিয়ে যাই। আর ফার্স্টে যে দোকানে গেছিলাম ওখানে তো নতুন বই ছাড়া নাই, তো যেখানে পুরাতন পাওয়া যায় সেই দোকানে চলে আসছি।
তো ভাইয়াকে বললাম যে ইতিহাস ডিপার্টমেন্টে থার্ড ইয়ারের বই লাগবে পুরাতনগুলা। তো ভাইয়া খোঁজাখুঁজির পর এনে দেয়। তো এখানে আমাদের দরদামে পোষাইতেছিল না। ফার্স্টে আমরা দেখে নিচ্ছিলাম যে সাবজেক্টগুলো ঠিক আছে কিনা। তো ভাইয়ারা একটু দাম বেশি চাচ্ছিল, আর আমার যদি দামে না পোষায় তাহলে আমি কেন নেব বলুন তো। আর তারা এক টাকাও ছাড়তে নারাজ। তো এখান থেকে চলে যায় আরেকটি দোকানে, সেখানে গিয়েও পেয়ে যাই। এখানে এসে আমরা দুই সেট বইও নিয়ে নেই। আর আমাদের কাছে দাম রেখেছিল সাড়ে তিনশো টাকা করে। তো বাইরে বেরোয় এত পরিমাণে গরম ছিল, তো ভাবলাম এক গ্লাস করে শরবত খাওয়া যায়। তো দু গ্লাস শরবত নিয়েছিলাম দশ টাকা করে। তারপরে এখান থেকে আবারও চলে যাচ্ছিলাম বাসায়। তো বাসায় যাওয়ার পথে ওরা আবারও সেউজ গাড়িতে নামিয়ে দেই, ও এখান থেকে আবার বাসায় চলে যাবে। আর আমি এখান থেকে আবারও সোজা বাসায় চলে আসতেছিলাম। তো বাসায় আসার সাথে সাথে সে শুরু করে দিয়েছে ম্যাও ম্যাও, মানে তাকে এখন নিয়ে ওপরে যেতে হবে। তো ওরে নিয়ে আমি ছাদের ওপর যাই, নিয়ে অনেকক্ষণই ঘোরাই। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন। আল্লাহ হাফেজ।